তো ওই পাশে হচ্ছে রাসমেলা আর এধারে হচ্ছে রাজার গড়। তো পিছনে দেখতে পাচ্ছ মানুষজন সব ওয়েট করে আছে এই নৌকার জন্য। আর এই নৌকা চলে আসছে, কাতারে কাতারে মানুষ, আর ওপারে অসংখ্য মানুষ ভিড় করে রয়েছে এপারে আসার জন্য। ভিড়টা একবার দেখো।
হাই বন্ধুরা, সবাইকে Always Learner চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি vlog video নিয়ে। আজকে আমরা চলেছি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত হাজার বছরের একটি পুরনো রাজবাড়ি ময়নার ময়নাগড় রাজবাড়িতে। এখন রাজবাড়ির ঐতিহ্যবাহী সেই বিখ্যাত রাস উৎসব এখন চলছে। একসঙ্গে রথ দেখা এবং কলা বেচা উভয়ই হবে, এই আশা নিয়ে আমরাও চলেছি আজকে। তো তোমাদের সামনে রাজবাড়ি এবং রাসমেলা উভয়ই তুলে ধরবো, দেখতে থাকো। যারা দীঘা থেকে কিংবা কোলাঘাট সাইড থেকে এখানে আসতে চাও, তোমরা বাসে করে নিমতৌড়ি এসে নেমে যাবে। আর নিমতৌড়ি থেকে শ্রীরামপুর কিংবা বলাইপন্ডা যে কোনো বাসে উঠলে তোমরা পৌঁছে যাবে এই ময়নাগড়।
হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হাজার বছরের পুরনো রাজবাড়ি ময়নার ময়নাগড় রাজবাড়িতে। তো এখন রাসমেলা হচ্ছে, তাই একটা পরীক্ষা রয়েছে রাজবাড়ির চারধারে, সেটা পেরিয়ে আসতে হয়, নৌকা রয়েছে। কিন্তু মেলা হওয়ার কারণে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে নৌকা পেয়ে আমরা এপারে এসেছি।
মেলা চলার কারণে আজ অসম্ভব ভিড় রয়েছে। রাজবাড়ি যেতে হলে এই সামনে এই পরীক্ষাটি রয়েছে, এই পরীক্ষা পেরিয়েই আমাদের রাজবাড়ি পৌঁছতে হবে। তো মানুষজন সবাই ওয়েট করছে নৌকোর জন্য, আমরা ওয়েট করছি, নৌকো এলেই আমরা পৌঁছে যাব ইতিহাসের দোরগোড়ায়।
ময়নাগড় রাজবাড়িটি প্রাচীনকালে তিনটি বর্গাকৃতি পরীক্ষা দ্বারা ঘেরা ছিল। আর সেই তিনটি পরীক্ষার মধ্যে এখন একটি আর দেখতে পাওয়া যায় না, এখন দুটি পরীক্ষা রয়েছে। আর দুটি পরীক্ষা, একটি হচ্ছে মাকড়দহ আর একটি হচ্ছে কালীদহ। মাকড়দহ পরীক্ষা পেরোনোর জন্য ছোট্ট একটি রাস্তা এখন বর্তমানে হয়েছে, কিন্তু আপনাদের কালীদহ পেরোতে হলে এখনও সেই নৌকাই ভরসা। এখন যেটা তোমরা দেখছো এটি হলো কালীদহ পরীক্ষা। তো রাজবাড়িতে আসতে হলে নৌকায় করে এই কালীদহ পরীক্ষা পেরিয়ে আসতে হবে। এই ময়নাগড় এক সময়ে রাজধানী ছিল ধর্মমঙ্গলে উল্লেখিত লাউসেনের। পরবর্তীতে পরিত্যক্ত এই ময়নাগড় দখল করেন শ্রীধর হুই নামে এক জলদস্যু। তার উপরে পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দ নাগাদ বাংলার এক সামন্ত রাজা গোবর্ধন বাহুবলেন্দ্র এই ময়নাগড় দখল করেন শ্রীধর হুইকে হারিয়ে। নৌকা এখন আমাদের শেষ যে পরীক্ষা কালীদহ, সেই কালীদহ পুরোটা আমাদের ঘুরিয়ে নিয়ে আসছে। আর ঘুরিয়ে নিয়ে এসে আমাদের পৌঁছে দেবে রাজবাড়িতে। রাজবাড়িতে রয়েছে সেই লাউসেনের আমলে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, রয়েছে এখনকার বাহুবলেন্দ্র রাজার আমলে তৈরি হওয়া রাজবাড়ি, আর রয়েছে দুটো বিখ্যাত মন্দির। তো দেখতে থাকো। নানান বহিঃশত্রুর আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ময়নাগড়ের রাজা এই পরীক্ষাগুলো, তিনটি পরীক্ষা নির্মাণ করেছিলেন। পরবর্তীতে যা মডেল হিসাবে পরিগণিত হয় এবং অনেক রাজা দেখা দেখি তাদেরও রাজপ্রাসাদের চারধারে এরকম পরীক্ষা তৈরি করতে থাকেন। ময়না রাজার মান, গজনা রাজার ধান, কুচল ঘোড়ইয়ের পাকা, দে নন্দের টাকা, এমন সব অদ্ভুত ধরনের প্রবাদ প্রবচন যে রাজবাড়িকে নিয়ে তৈরি হয়েছে, সেই ময়নাগড় রাজবাড়িটার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো আজ।
চলে এসেছি রাজবাড়িতে। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে রাজবাড়ি চারধারে থাকা ঝিল, আর মধ্যিখানে হচ্ছে রাজবাড়ি রয়েছে। সবাই দেখতে থাকো, ঘুরে দেখাই তোমাদের এই পুরো রাজবাড়িটা।
এটি হচ্ছে রাজবাড়ির পুরনো লক্ষেশ্বর শিব মন্দির। আর কথিত রয়েছে একসময় লাউসেন এই মন্দিরে পুজো দিতেন। তো এই মন্দিরটি খুবই পুরনো। আর এই মন্দিরে রয়েছে টেরাকোটার কাজ। এই মন্দিরের পাশেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সামনে বড় ধরনের একটি ঝিল।
আর মেলা হওয়ার কারণে প্রচুর মানুষজন এই রাজবাড়িতে এসছে, লোকে লোকারণ্য। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পিছনে রাজবাড়ির জঙ্গল যে রয়েছে।
এখন আমরা চলে এসেছি সেই ধর্মমঙ্গলে উল্লেখিত সেই লাউসেন, তার আমলে গড়ে ওঠা যে রাজবাড়ি, সেই রাজবাড়ির সামনে। এখন বিশেষ কিছু অবশিষ্ট নেই, সময়ের বোঝা মাথায় নিয়ে ধ্বংসাবশেষ হয়ে দাঁড়িয়ে রয়েছে সামনে। ঘুরে ঘুরে মন্ত্রমুগ্ধের মতো ঘরগুলো দেখছি, আর আলাদা একটা রোমাঞ্চ অনুভূত হচ্ছে শরীরে। আর আমরা এখন চলে এসেছি এই পনেরোশো একষট্টি বাষট্টি খ্রিস্টাব্দ নাগাদ তৈরি হওয়া গোবর্ধন বাহুবলীন্দ্র রাজবংশের নির্মিত রাজবাড়ি। মেলা হওয়ার কারণে প্রচুর মানুষের সমাগমের জন্য আজকে রাজবাড়িটি বন্ধ রয়েছে, তো তাই ভিতরে প্রবেশ করতে পারলাম না। আর তো আপনাদের বাইরে চারপাশটা ঘুরে দেখাই। আর যেখানে রাজবাড়ির এখনও যারা বংশধর রয়েছে, যারা দরবার করে, ওই সামনে রয়েছে ওই চেয়ার টেবিল, ওখানেই বসে তারা কথাবার্তা বলেন। আর অন্যান্য রাজবাড়ির মতো পুরনো জিনিসপত্র এখানে তো খুব একটা তেমন নেই, সব চুরি হয়ে গেছে। যেমন মহিষাদলের রাজবাড়িতে পুরনো অস্ত্রশস্ত্র আর পোশাক আশাক রয়েছে, এখানে কিন্তু খুব একটা তেমন নেই। তো কিছু বাসনপত্র আর পুরানো ব্যবহার্য কিছু জিনিসপত্র অল্প কিছু রয়েছে।
এই মন্দিরটি হচ্ছে বর্তমান রাজবাড়ির মূল মন্দির, শ্যামসুন্দরজিউর মন্দির। এখানে নিত্য পূজা হয়। আর এই যে রাসমেলা হচ্ছে, এই রাসমেলার প্রথম আট দিন এই মন্দির থেকে শ্যামসুন্দরজিউর মূর্তি নৌকায় করে সাজিয়ে নিয়ে যাওয়া হয়। প্রত্যেক দিন আট দিন ধরে মেলায় যে মঞ্চ রয়েছে, মন্দির রয়েছে, সেখানে নিয়ে যাওয়া হয়। মন্দিরটি দেখলে আপনাদের বিষ্ণুপুরের মন্দিরগুলোর কথা মনে পড়বে। এই মন্দিরও টেরাকোটার কাজ রয়েছে। আর সন্ধে হয়ে ফেরার পালা, আমরা পরীক্ষা পেরিয়ে এখন মেলার দিকে যাব। আসার সময় দেখেছি মেলায় অসম্ভব ভিড়, তো আমরা মেলার দিকে এবারে পা বাড়াবো। আর এই রাজবাড়ির এই ঐতিহ্যবাহী বিখ্যাত রাস উৎসব পনেরো দিন ধরে চলে। শুরু হয়েছে পনেরোই নভেম্বর থেকে এবং চলবে পয়লা ডিসেম্বর পর্যন্ত। তো যারা আসতে চাও আসতে পারো। এখন সাড়ে পাঁচটা বাজে, এখনও কাতারে কাতারে মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে নৌকার আশায়। তো সন্ধ্যা নেমে আসছে, সবার হয়তো আজকে ভাগ্যে জুটবে না এখানে আসার, ফিরে যাবে হয়তো। তো মানুষ তো আশা ছাড়ছে না, সবাই অধীর আগ্রহে সবাই ওয়েট করছে নৌকার জন্য।
সন্ধ্যা হতে যায় কিন্তু এখনো মানুষের ভিড়টা দেখো, হ্যাঁ, ওই রাজার গড়ে যাওয়ার জন্য কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে রয়েছে।
রাজবাড়ির পাশে যে ময়না ওভারব্রিজ রয়েছে সেখান থেকে মেলাকে দেখতে এরকম লাগছে। ব্রিজের নিচে এবং এ প্রান্তে রয়েছে রাসমেলা, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে কালীদহ পরীক্ষা। ওই পরীক্ষার ওপরেই রয়েছে এই ময়নাগড় রাজবাড়ী। একদিনের weekend ট্যুরের জন্য পারফেক্ট প্লেস হলো এই ময়নাগড় রাজবাড়ী। তবে আর দেরি কেন, ইতিহাসের সাক্ষী হতে ঝটপট চলে আসুন।